সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা। আমি আজকে সকালে চলে আসলাম বাগানে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, এগুলো দেখার জন্য গাছের কি অবস্থা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে দেখেন। গাছগুলো চমৎকার। তো এই গাছগুলো আমরা <clears throat> লাঠি ব্যবহার করছিলাম না, এই ছোটোকালে শুধু এই যে এটা ব্যবহার করা হয়েছিল। এখন কিন্তু এই মিডিল পয়েন্টে একটা করে লাঠি ব্যবহার করতে হবে। তো বাঁশের ছটা নিয়ে আজকে চলে আসলাম, সকাল সকালে কাজ করতে হবে। যে এগুলো আমরা এগুলো সরাসরি দেখাই, এগুলা কিন্তু আমরা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা এই যে এখানে সুন্দর করে বাইরে দিলে গাছটা শক্তিশালী হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না। আশা করছি এই গাছে 50 কেজি মতো ফলন পাবো আমরা। প্রতিটা গাছই আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাদের গাছগুলো এখনও লাঠি ব্যবহার করেন না, দ্রুত সময় সুন্দর করে ব্যবহার করেন, আশা করছি গাছটা জোরদার থাকবে। সাথেই থাকবেন বন্ধুরা, কাজ করব আর বিস্তারিত বললাম না। ধন্যবাদ।